কে কে আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলে বলো বন্ধুরা। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি চলে এসেছি খানপুর নারায়নপুর। আজ এখানে কালী পুজো আছে। কালী পুজো উপলক্ষে এখানে চারখানা 30 ঢুকেছে। তোমার দেখাবো চারখানা 30 কী করছে। আর আমার আজকে আসতে একটু লেটই হয়ে গেছে, এখন 11টা বাজে। আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই লেটেই এসেছি। তোমাদের দেখাবো সমস্ত সেট কী করছে। আর পিছন থেকে একটা মাল বাজার আওয়াজ পাচ্ছি, এটা পিছনে হলো মোসগড়িয়া, একটা বক্স বাজছে, আওয়াজ আসছে। তোমাদের ওখানে একবার যাবো, দেখবো কার মাল বাজছে। বাংলা মালই বাজছে, আওয়াজ পাচ্ছ? পিছনে একটা মোসগড়িয়ার দিকে মাল বাজছে, তো ওখানে নিয়ে যাবো। আর তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে অনেক জায়গায় পজিশনে যাবো, আজকে অনেক জায়গায় পজিশন আছে। আর ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা। আজ আমি একাই বেরিয়েছি, আমার সাথে আমার রানী আছে, আর পিছনে কেউ নেই, একাই আছি। আর দেখে থাকো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের।
ᱩᱱᱤ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱫᱤᱧᱟ, ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱯᱟᱸᱜᱟᱭ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱢ ᱫᱚᱦᱲᱟ ᱤᱧ ᱥᱟᱶ ᱧᱟᱯᱟᱢ ᱟᱠᱟᱱ ᱥᱮ ᱚᱱᱟ ᱵᱮᱨᱮᱞ ᱩᱞ ᱞᱮᱠᱟ ᱯᱤᱥ ᱯᱤᱥ ᱴᱩᱠᱨᱟᱹ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱥᱟᱥᱟᱝ ᱢᱚᱥᱞᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱜᱷᱟᱱᱴᱟ ᱠᱟᱛᱮ ᱟᱪᱟᱨ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣᱟ, ᱴᱷᱤᱠ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱚᱱᱠᱟ ᱟᱪᱟᱨ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱢ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱵᱟᱹᱧ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱮ, ᱛᱚᱵᱮ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱤᱥᱟᱹ᱾
Raju.
RNR sound position করে আসছে, দেখতে পাচ্ছ সামনে দিয়ে। আর পাশে একটা মাল বাঁধা হচ্ছে, যা সম্ভব দেখাচ্ছি তোমাদের।
দেখে নাও গানটা এক্ষুনি বাজাচ্ছে, আর পজিশন শেষের মুখেই। আমি লেটে এসেছি ঘুম থেকে উঠে, বুঝতে পারছো বন্ধুরা। আর দেখতে থাকো continue.
SK Miraj recording Barrackpore Sheikh.
RNR sound, RNR sound, RNR sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. কিরে ভাই, কেমন দিলাম? কিরে হেরে গেলি? পালিয়ে যা। RNR sound, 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 RNR sound. তোর এলাকায় ঢুকে আমি তোকে কুকুরের মতন হারিয়ে আসবো, তুই কিচ্ছু করতে পারবি না। এই, আমার সামনে আসিস না, চলে যাবি।
এটা খুলে ফেলছে না কি করছে মাথায় ঢুকছে না আমার, দেখি না চোঙগুলো সব দেখাচ্ছি তোমাদের। সামনে kali ma sound আছে খানপুরে, দেখতে পাচ্ছ। আর বক্সটা বাঁধা হয়েছিল, পজিশন করেছে, চোঙগুলো একটু এপাশ ওপাশ হয়েছে, খুলে ভালো করে বাঁধছে, কারণ কম্পিটিশন আছে আজকেই। কালী পুজো মনে রাত্রে কম্পিটিশন, সবাই জানো। কালকে সকালবেলা পর্যন্ত কম্পিটিশন হবে। সব কিছু খুলে ভালো করে বাঁধছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পজিশন অনেকক্ষণ আগেই মিটে গেছে। আমাদের তো একটু আসতে দেরি হয়ে গেছে। আমার মেন করে আমি সকাল 10টার আগে ঘুম থেকে উঠতে পারি না, আর উঠলেও বহু কষ্ট করে উঠি। দেখতে পেলে kali ma sound আর ডিজে রাখা আছে, পজিশন হয়ে গেছে, ডেকপত্র রাখা আছে। দেখতে পেলে বন্ধুরা, সামনে mandi sound আছে, দেখতে পাচ্ছ। সকালবেলা পজিশন হয়ে গেছে। আর আমার লেটের কারণেই বাজানো দেখাতে পারলাম না, সব দোষটাই আমার বন্ধুরা। এত লেটে ঢুকেছি যে মাল পজিশন করে সব কিছু শেষ, তারপরে এসেছি। আর mandi sound তো সবার আগে পজিশন করে ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে মাল। আর সেই রাত্রের দিকে বাজবে, বৈকালে বাজতে পারে। যারা আসবে বৈকালে পরে আসবে বন্ধুরা, কারণ এখন আর কেউ আসবে না, এখন আর মাল বাজবে না, সমস্ত মালই অফ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ mandi sound ধনিয়াখালী হুগলি, মালটা এই মুহূর্তে অফ, তা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর সব কিছু ডিজি ফিজি সব ফিটিংই আছে, মাল কিছুক্ষণ আগেই অফ হয়েছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, বেশি বড় করছি না, মাল যখন অফ আছে তোমাদের দেখিয়ে দিলাম। কি এখানে 4:30 আছে, আর 30 নেই। যারা রাত্রে চলে আসবে, রাত্রে ফুল কম্পিটিশন আছে, কাল সকাল পর্যন্ত কম্পিটিশন হবে। এটা পুরো খানপুরের চৌমাথার সামনে, এই খানপুরের সামনে ব্রিজটা, আর এই সামনেই বাজছে মালগুলো। এই বন্ধুরা, আর সামনে একটা joy ma kali sound বাজছে বলছে, এটা অন্য জায়গায় মোষগড়িয়ার দিকে, তারপর ওখানে গিয়ে দেখবো কি কি মাল আছে, দেখি এর মধ্যে দেখতে দেবো তোমাদের, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। আর দেখো joy ma kali sound মহিষগড়িয়াতেই বাজছে, শীতলা পুজো উপলক্ষে বসে বাজছে। আর জোর নারায়ণপুরে আওয়াজ যাচ্ছিলো, ওখানে দেখতে চলে দিয়েছি আমি।
Joy ma Kali sound, Joy ma Kali sound, Joy ma Kali sound, Joy ma Kali sound. Mahishgaria, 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 Mahishgaria. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এখানে একটা 4D আছে, দেখো কেমন বাজছে।
RX Remix Paharpothi.
Download किया गया है barmanmusic.com से।